বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহের সিজের ওনার সাজ্জাদ হোসেন খান সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে প্রতি মুহূর্ত আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন তথ্যভিত্তিক তথ্য দিয়ে আমি চেষ্টা করি তাদেরকে অবগত করার। তারই ধারাবাহিকভাবে বিগত দশ পনেরো দিন যাবৎ অসংখ্য টেক্সট আমাকে করছেন এবং টেক্সট দেখার সময় হয়ে ওঠে না, কারণ একজন এজেন্সির মালিকের পক্ষে সকল বিদেশগামী প্রবাসীদের টেক্সটের উত্তর করা এবং উত্তর দেওয়া এটা যেন অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। তারপরেও আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি সকলের টেক্সটের অ্যান্সার না করতে পেরে। তাই আজকে এই চ্যানেলের মধ্য দিয়ে আজকের মালয়েশিয়া বাজারের সর্বশেষ আপডেট কি, মালয়েশিয়ার বর্তমান কার্যপ্রণালী কি হচ্ছে, এই ধারাবাহিকতাকে সামনে রেখে তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, গতকালকে বাংলাদেশ থেকে বিএমইটির একটি প্রতিনিধি কার্য কমিটির প্রতিনিধি চলে গিয়েছে, অর্থাৎ ওয়ার্কিং কমিটি চলে গিয়েছে মালয়েশিয়ার শ্রমবাজারে। এবং আজকে আরেকটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যারা আছেন সচিব সহ, অর্থাৎ যে সকল কর্মকর্তা ম্যানপাওয়ার সাথে রিলেটেড আছেন, বিএমইটির যে সকল কর্মকর্তারা মালয়েশিয়ার বাজার ওয়ার্কিং কমিটি হিসাবে নিয়ন্ত্রণ করছে, আজকে আরেকটি টিম চলে গিয়েছে। এই টিমের মধ্য দিয়েই চুক্তি স্বাক্ষরিত হবে না। চুক্তি স্বাক্ষরিত হতে হলে বাংলাদেশের দুই দেশের মন্ত্রণালয়ের প্রতিনিধি টিম থাকতে হবে। অর্থাৎ আমি এর আগেও আপনাদেরকে ভিডিও বলেছি যে এগারো তারিখে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আমাদের স্যার যাচ্ছেন এবং গিয়ে দুই দেশের ওয়ার্কিং কমিটি সহ প্রকৃত চুক্তি ভিত্তিক চুক্তিটি হবে পার্লামেন্টারি ভাবে, অর্থাৎ চোদ্দ তারিখে চুক্তি স্বাক্ষরিত হবে। উক্ত চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশের বাজার পুরোপুরি সফলভাবে খুলতে যাচ্ছে এবং পুরোপুরি মালয়েশিয়ার বাজারটি ওপেন হতে যাচ্ছে। এখনও কিছু কিছু কোম্পানি কিছু কিছু অ্যাপ্রুভাল দিচ্ছে এবং সেই অ্যাপ্রুভালগুলো অবশ্যই এফ ডাব্লিউ সিএমএস এর পদ্ধতিতে হবে। এটা কোনো সিন্ডিকেট নয়, এটা একটি সিস্টেম, যে সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশ যাবেন এবং সারা বিশ্বের কর্মী বাংলাদেশের আউটসোর্সিং কান্ট্রিতে থেকে যারা মালয়েশিয়া কর্মী নিচ্ছে এই সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমাদেরকে বুঝতে হবে যে একটি দেশের নতুন স্বার্থ চুক্তি ছাড়া, অর্থাৎ মৌ চুক্তি ছাড়া কখনোই মালয়েশিয়া কর্মী নিয়োগ সম্ভব নয়। এবং বিগত তিন মাস যাবৎ অনেকে আমাকে টেক্সট করছেন যে স্যার আমরা মেডিকেল করেছি, আমরা পাসপোর্ট জমা করেছি, এটা বিগত ছয় মাস যাবৎ শুনছি মালয়েশিয়া খুলবে, যাব, হবে, হচ্ছে, কিন্তু হচ্ছে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, উদাস হওয়ার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যারা বিভিন্ন এজেন্সিতে, যে এজেন্সিতেই জমা করেছেন, প্রকৃতপক্ষে মালয়েশিয়ার চূড়ান্ত চুক্তির মধ্যে কলিং পদ্ধতিতে যাওয়া হয়, এই বাজারটি সবেমাত্র সফলতার মুখ দেখলো এবং সেই সফলতা পরিপূর্ণতা করার জন্য বাংলাদেশের অলরেডি দুটি টিম আমি বলেছি, অর্থাৎ বিএমইটি একটি কার্যকরী কমিটি টিম এবং আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের একটি কার্যকরী টিম অলরেডি আজকে এবং গতকালকে চলে গিয়েছেন। আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা স্যার এগারো তারিখে যাবেন এবং উক্ত দেশের প্রধানমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের সচিব, উপসচিব মহোদয় সহ ম্যান পাওয়ার রিলেটেড সকল কর্মকর্তাদের উপস্থিতিতে চোদ্দ তারিখ চুক্তি হবে। পনেরো তারিখে থেকে এই কাজটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সমস্ত পেপার, পত্রিকা, টিভি মিডিয়াতে আপনারা দেখতে পারবেন। এবং আমাদের কাছে মানুষের এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তবে কিছু কাজের কর্মীদের স্বার্থ রক্ষার ব্যাপারে কিছু পরিবর্তন এসেছে, যে পরিবর্তনের বিষয়গুলো একজন কর্মী যাওয়ার আগেই জানা দরকার। আমি বলে দিচ্ছি, মালয়েশিয়া এফ ডাব্লিউসিএম ছাড়া কোনোভাবেই এই সফটওয়্যারের বাইরে কর্মী যাওয়া সম্ভব নয়। এটা হচ্ছে এমন একটি সফটওয়্যার যে দেশগুলো থেকে এই দেশে এই সিস্টেমের মধ্য দিয়ে, সফটওয়্যারের মধ্যে দিয়ে কর্মী যায়। আগামীতে যেহেতু প্রত্যেক এজেন্ট তাদের চপগুলো করে থাকতো, অর্থাৎ স্টিকারগুলো করে থাকতো, এই চুক্তির আওতাধীনের মধ্যে যে এফডব্লিউসিএমএস একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ কর্মী যাওয়ার পরে এখন থেকে পাসপোর্টে আর কোনো স্টিকার হবে না, অর্থাৎ তার স্টিকার হবে ই স্টিকার, অর্থাৎ স্ক্যানিং কপি হবে এবং প্রতি বছর নবায়নটিও করতে হবে এফডব্লিউসিএমএস এর মাধ্যমে। অর্থাৎ আগে যেখানে ইমিগ্রেশন নবায়ন করতো এবং ইমিগ্রেশন ফি দিত, এখন সরাসরি প্রতি বছর এটা এফডব্লিউসিএমএস নবায়ন করে থাকবে। এবং পূর্বের চুক্তি অনুযায়ী কর্মীদের বেতন ছিল one thousand five hundred ringgit, এবারের চুক্তি অনুযায়ী কর্মীদের স্বার্থ রক্ষা করে বেতনটি হতে যাচ্ছে one thousand seven hundred ringgit. এটাই বাস্তবতা এবং এই বাস্তবতাকে মাথায় রেখে দুই দেশের দুই দেশের পার্লামেন্টারি এবং দুই দেশের মিনিস্ট্রি থেকে সকল প্রকার পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিশ্লেষণ করে চুক্তিটি চোদ্দ তারিখে স্বাক্ষরিত হতে যাচ্ছে। এর মধ্য দিয়েই আমাদের আগামী এক মাস পর, অর্থাৎ এই মাসের শেষ নাগাদ অথবা সামনের মাসের মাঝামাঝি নাগাদ আমরা আপনাদেরকে এই চুক্তি হলেই যে সাথে সাথে কাজটি হবে বিষয়টি এরকম নয়, এগুলো কিছু মাইগ্রেন্ট ব্যাপার আছে এবং কিছু মেডিকেল টপ আপ স্লিপের ব্যাপার আছে। অর্থাৎ প্রত্যেকটা এফডব্লিউসিএমএস এর আন্ডারে যে লাইসেন্সগুলো থাকবে সেই লাইসেন্সের আন্ডারে প্রত্যেকটা কলিং ভিসার এগেনস্টে প্রত্যেকটা কর্মীর একটি মেডিকেল স্লিপ হবে এবং তাদের মাইগ্রেন্ট করতে হবে এবং টপ আপ হলেই তারা একটি মেডিকেল স্লিপ পাবেন। এখন প্রশ্ন হলো, বিগত সময়ে যারা মালয়েশিয়ার জন্য জমা করেছেন, মেডিকেল করেছেন, সেই মেডিকেলগুলো কার্যকরী হবে কি না, বা সেই মেডিকেলগুলো কতক্ষণই যথার্থ হয়েছে? প্রিয় বিদেশগামী প্রবাসী, আমাদের কাছেও গত তিন মাস যাবত অনেক কর্মী এসেছেন, পাসপোর্ট জমা করতে চেয়েছেন, আমরা জমা করিনি। আমরা পাসপোর্টগুলো এই মাসের পাঁচ তারিখ থেকে জমা নিচ্ছি। সিরিয়াল অনুযায়ী আমরা এই পাসপোর্টগুলোকেই আমরা মাইগ্রেন্ট এবং টপ আপ করে আমরা তাদেরকে স্লিপ দেওয়া শুরু করব। এটাই হবে প্রকৃত মেডিকেল, এটাই হবে একমাত্র মেডিকেল। এর আগে যারা মেডিকেল করেছেন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা খরচ করে মাইগ্রেন ছাড়া এবং যে বিভিন্ন অফিসে পাসপোর্ট জমা করেছেন, এই মেডিকেলগুলো অবশ্যই গ্র্যান্টেড নয় এবং এই মেডিকেলের মধ্যে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন না। মালয়েশিয়া যেতে হলে মালয়েশিয়ার সিস্টেমটাকে ফলো আপ করে আপনাকে সঠিক মেডিকেল করে, সঠিক ফিঙ্গারিং করে, মাইগ্রেন্ট করে, সঠিক পদ্ধতির ভিত্তিতে আপনাকে যেতে হবে। সেটা যে এজেন্সি থেকেই যান, হয়তো বা কিছু কিছু এজেন্সি বই রাখার তাগিদে বই নেওয়ার প্রয়োজনে এই কাজগুলো করেছেন, অথবা কিছু এজেন্ট বা সাব এজেন্ট আপনাদের পাসপোর্ট টানার প্রয়োজনে, পাসপোর্টগুলো অ্যাডভান্স নেওয়ার প্রয়োজনে টাকা পাসপোর্ট জমা নিচ্ছেন, হয়তো বা কেউ টাকা জমাই নিচ্ছেন না। প্রকৃতপক্ষে কতখানি কাজ হবেন, কতখানি কোঠা আছেন এবং কতখানি কোঠার ভিত্তিতে মেডিকেল স্লিপ ইস্যু হবে যখন বাস্তবে মুখোমুখি হবেন। তবে যে যাকে দিয়ে যে প্রতিষ্ঠান থেকেই যাবেন, অবশ্যই চেষ্টা করবেন প্রাথমিক দিক দিয়ে মেডিকেল করে মাইগ্রেনগুলো কমপ্লিট করে যাওয়ার জন্য, কারণ কর্মীর কলিং থাকবে একশো, পাসপোর্ট জমা হবে এক হাজার, বাকি নয়শো সাফার করবে। এটা বিগত সময়ে আমরা দেখে এসেছি। চেষ্টা করবেন প্রাথমিকভাবে সিরিয়াল মেনটেন করে মাইগ্রেন কমপ্লিট করতে, মেডিকেল কমপ্লিট করতে। মেডিকেল ফিট হলেই আপনি যে কোনো কোম্পানিতে সার্ভিস সেক্টর হোক, ফ্যাক্টরি হোক, প্লান্টেশন হোক এবং আপনার কনস্ট্রাকশন হোক, আপনি অবশ্যই আবেদন করার যোগ্যতা অর্জন করতে পারবেন এবং যেতে পারবেন। এই ছিল মালয়েশিয়াগামী বিদেশগামী প্রবাসীদের জন্য আমার কাছে তথ্যভিত্তিক তথ্য। আগামীতে চুক্তি হওয়ার পর প্রত্যেকটি টিভি মিডিয়াতে আসার পর আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়ান প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।